ওদের তো সমাজে সত্যি কথা বলতে কেউই কাছে টানে না, ফ্যামিলিও কাছে টানে না। অন্তত ওদের কেউ না টানুক, ওরা যেন ওদের মতো করেও চলতে পারে, এইটুকুর জন্যই চেষ্টা করে। আর সব সময় এটাই চাওয়া যে আমার স্বাস্থ্য না হোক, আমার স্কুলের স্বাস্থ্য হোক। আমার স্কুলের বাচ্চারা এক একজন হচ্ছে আমার প্রাণপ্রিয় সম্পদ বলতে পারেন। আমি যখন স্কুলে আসি, আমি একটা সুস্থ মানুষ স্কুলে আসি। আমি তাদের পিছনে এত পরিশ্রম করি যে আমি একটা অসুস্থ মানুষ বাসায় ফিরে যাই। ইভেন আমার বাচ্চা আমাকে প্রতিনিয়ত আমাকে কমপ্লেন করে যে তুমি স্কুলে থাকি আসলে পারতা। আমি স্কুলে বাচ্চাদের কোলের ভিতর নিয়ে আদর করতে, সব করতে ভালো পারি, করি, আমার বাচ্চাটাকে আমি করতে পারি না, মানে আমার এখান থেকে এনার্জি শেষ হয়ে যায়। তাহলে আপনি বুঝতেই পারতেছেন যে আমার স্কুলের স্বাস্থ্যটা নেই বলে আমার কতটা, শুধু আমি না, আমার প্রত্যেকটা শিক্ষকই আমরা মানে এত বিনয়ী সহকারে বাচ্চাদের সাথে মিশি। বাচ্চাদের, কারণ কি ওরা শুধু এখানে আসুক আমরা এটা চাই না, ওরা এখান থেকে কিছুটা শিখুক, এইটুকুই শিখুক যেন ওদের তো সমাজে সত্যি কথা বলতে কেউই কাছে টানে না, ফ্যামিলিও কাছে টানে না। অন্তত ওদের কেউ না টানুক, ওরা যেন ওদের মতো করেও চলতে পারে, এইটুকুর জন্যই চেষ্টা করে। আর সব সময় এটাই চাওয়া যে আমার স্বাস্থ্য না হোক, আমার স্কুলের স্বাস্থ্য হোক। আল্লাহ আমাদের সহায় হোক, আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা সহায় হোক, আমাদের সমাজের উপর মহলের সবাই সহায় হোক। আমার বিদ্যালয়ের সমস্যা বলতে, আসলে বিদ্যালয়ের সমস্যা বলতে আমার বিদ্যালয়টা একটা হতথম্ব একটা বিদ্যালয়। এখানে আমাদের নিজেদের চেষ্টায় বাচ্চাদের পড়া শিখাবো কিভাবে, এইটা হচ্ছে নিজেরা উপকরণটা তৈরি করে নিচ্ছি, নিয়ে তৈরি করে নিয়ে সেইটা বাচ্চাদেরকে শেখানোর চেষ্টা করতেছে। খেলাধুলার জন্যে আজকাল ইসের যুগ, ইন্টারনেটের যুগ, ওখান থেকে কিছু তো উপকরণ দেখতেছি, তৈরি করতেছি, বাচ্চাদের ওইটার মাধ্যম থেকে শেখানোর চেষ্টা করতেছি, বাচ্চাদের খেলাধুলা করানোর চেষ্টা করতেছি। কিন্তু এইগুলাই তো ওদের কাজ না। ওরা হচ্ছে মানে চোখের দেখাটা যদি পরিপূর্ণতা হতো ওদের, তাহলে আমাদের পড়াইলেই হয়ে যেত। ওদেরকে চোখের দেখার সাথে সাথে ওদের হাতে কলমে উপকরণ দিতে হবে। এই উপকরণে আমরা পিছায় আছি, ওদের থেরাপিস্টে পিছায় আছি, মানে ও সব কিছুতেই পিছায় আছি। আর ওদের উপযুক্ত ক্লাসরুম দিতে পারতেছি না আমরা, কারণ ওদের সিটিং ব্যবস্থা একটা অন্যরকম ব্যাপার, সেটা আমরা দিতে পারতেছি না। কারণ আমাদের প্রাইমারি স্কুলগুলোতে যেমন সরকার থেকে অনেক অনেক অনুদান তারা ভোগ করে, আমার প্রতিবন্ধী স্কুল আমি সরকার থেকে আমরা কিচ্ছুই ভোগ করতে পারি না, কিন্তু যদি আমরা এইগুলো একটুখানি পাইতাম তাহলে আমাদের বাচ্চাদের উপকরণগুলো আমরা তৈরি করতে পারতাম, বাচ্চাদের পড়াশোনার উপযোগিতা আরও আমাদের মানে আমাদের মন ভরতো, মন পুতো হতো, বা বাচ্চারাও অনেক অ্যাক্টিভ হতো, ওদেরকে আমরা হয়তো আরও সুন্দরভাবে সহজ সরলভাবে বুঝাইতে পারতাম। এই জিনিসগুলো আমরা হয়তো মনে হয় পিছাইয়ে থাকছি।